আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা হাইড করে রাখতে চান? আপনি চাচ্ছেন আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে কে কে আছে সেটা আপনি ছাড়া আর কেউ না জানুক। এখন আপনার বন্ধুরাও দেখতেছে বা অপরিচিত কেউ দেখতেছে, যেটার মাধ্যমে আপনার গোপনীয়তা নষ্ট হচ্ছে। তো আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা হাইড করে রাখেন তাহলে আপনার গোপনীয়তা বজায় থাকবে। তো আজকে ভিডিও দেখাও কীভাবে আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা হাইড করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধু চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা হাইড করে রাখার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফেসবুকের মূল অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন how people find and contact you, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন who can see your friend list, এখানে এটা পাবলিক করা আছে। এই who can see your friend list এটা যদি আপনারা পাবলিক থেকে অনলি মি করে দেন তাহলে আপনাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্টে কে কে আছে সেটা আপনি ছাড়া আর কেউ জানতে পারবে না। আর এখানে যদি আপনি ফ্রেন্ডস দেন তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে যারা যারা আছে তারাই দেখতে পারবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।